জান্নাতের দশটি অজানা সত্য যা আপনাকে ভুলিয়ে দেবে পৃথিবীর সকল দুঃখ কষ্ট আল্লাহ তালা দুনিয়ায় আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন তা রিজিকের ব্যাপারে মোটেও চিন্তিত হবেন না কিন্তু আখের রাতে আপনার জন্য জান্নাতের কোনো নিশ্চয়তা তিনি দেননি সুতরাং সৎকর্মের ব্যাপারে কোনো শিথিলতা করবেন না জেনে রাখুন নাজাত লাভকারী মানুষের সংখ্যাটা খুব কম অথচ পৃথিবীর জীবনটা খুবই ক্ষণস্থায়ী জান্নাতের নিয়ামত ছাড়া সকল নিয়ামত অস্থায়ী জাহান্নামের কষ্ট ছাড়া সকল দুঃখ কষ্টের একটা সমাপ্তি আছে অতএব সময় শেষ হওয়ার আগে নিজেই নিজের বিচার করুন যিনি জান্নাত পেতে চান তার উচিত জান্নাত পাওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা আর যিনি জাহান্নামকে ভয় করেন তার উচিত যত দ্রুত সম্ভব জাহান্নামের পথ পরিহার করা হৃদয় তো বোধ করে কেবল ইমানের সুবাস পেলে চোখ তো শীতল হয় শুধু রহমানের দিদার পেলে জান্নাত হলো মুমিনের জন্য নববধূ স্বরূপ যার দেনমোহর হল নফসকে দমন করা বিলাসী মানুষ এবার তাহলে চলুন অপরূপ জান্নাতের জন্য চেষ্টা করি আর এই তুচ্ছ পৃথিবীর মায়া ত্যাগ করি জান্নাতের রয়েছে স্বচ্ছ মুক্তা সদস্য মনোরম প্রাসাদ সেগুলো এতই স্বচ্ছ যে সেগুলো ভেতর থেকে বাইরে দেখা যায় জান্নাতের এইসব প্রাসাদসম বাড়ি কেবল তাদের জন্য যারা মানুষের সাথে কথা বলে বিনম্রভাবে অসহায়দের আহার করায় গভীর রাতে অন্যরা যখন গভীর ঘুমে বিবর তখন তারা নামাজে দাঁড়ায় নিজ প্রভুর সান্নিধ্য পাওয়ার আশায় এছাড়া অন্যান্য গুণের অধিকারী মানুষদের জন্য জান্নাতের আরও স্তর স্তর রয়েছে যার সর্বনিম্ন এই চাইতে গুণ বড় এবং ফুলে ফলে সুশোভিত সমৃদ্ধ জান্নাত জান্নাত সম্পর্কে বিশেষ তথ্য রয়েছে অসংখ্য নদী এবং ঝর্ণাধারা যার প্রতিটি ধারা সূচ্য জান্নাতুল ফেরদৌসের নিচ থেকে প্রবাহিত প্রধান চারটি স্রোতধারা থেকে প্রবাহিত হয় এগুলোর কয়েকটি নাম পবিত্র কোরআনুল করিম ও হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে যেমন আল কৌসার জান্নাতের এই নহরটি রবিহামের জন্য নির্দিষ্ট বিশেষ নহর দিন মুসলমানরা এই নহর থেকে পান করবেন জান্নাতের অমীয় সুধা এটি এমন এক নহর যেখান থেকে একবার কেউ পান করলে আল্লাহর রহমতে আর কখনো তৃষ্ণা বা পিপাসা বোধ করে না এই নহরের নামে পবিত্র কোরআনের আল কৌসার সুরাটির নামকরণ করা হয়েছে আলকাউসার কৌসার নহরের দুই তীর বাঁধাই করা থাকবে গম্বুজের চূড়ার মতো ফাঁপা সারি সারি মুক্তা দিয়ে এর তলদেশের মাটি হবে কস্তুরির মতন নদীর তলায় ছড়ানো পাথরগুলো হবে মুক্তা সদৃশ্য পানি হবে বরফের চেয়ে বেশি সাদা বেশি মিষ্টি এই নহর থেকে পান করার জন্য থাকবে ঝলমলে স্বর্ণরূপার কারুকাজ পান পানপাত্র আল বৈশাখ শহীদগণ এই নহরে গোসল করবেন এবং গোসল শেষে পূর্ণিমা চাঁদের মতো উদিত হবেন এই নহরে গোসলের ফলে তাদের শরীর থেকে যুদ্ধক্ষেত্রে সকল আঘাতের চিহ্ন মুছে যাবে আলবারিক এটা জান্নাতের প্রবেশদ্বার সংলগ্ন একটা নহর শহীদগঞ্জ এই নহরের পাড় ঘেসে বসবাস করবেন সকাল সন্ধ্যায় এখানে তাদের খাবার পরিবেশন করা হবে ঝর্ণাধারা এটা হলো জান্নাতীদের সর্বশ্রেষ্ঠ পানীয় এটা শিলমোহরকৃত ফুলের রস বিশেষ শুধুমাত্র আল্লাহ নৈকট্যশীল বান্দারা এটা পান করবেন এতে মিশ্রিত থাকবে সুখ্রাণ কস্তুরীর মিশ্রণ সালসাবিল ঝর্ণাধারা এটা জান্নাতবাসীর জন্য বিশেষ রকমের পানীয় এটা থাকবে আদার মিশ্রণ কাফুর ঝর্ণাধারা সৎকর্মশীল মানুষেরা এই ঝর্ণাধারার পানীয় পান করবেন এতে সুগন্ধি কর্পূর গাছের মিশ্রণ থাকবে জান্নাতের এসব পানীয় পান করার কারণে কেউ মাতাল হবে না কারো মাথা ব্যথা করবে না এবং কারো স্মৃতিশক্তিও হারিয়ে যাবে না বরং জান্নাতের এইসব পানীয় পান করার কারণে জান্নাতবাসী লাভ করবেন অসীম আনন্দ যে আনন্দের কথা দুনিয়ার মানুষ কল্পনাও করতে পারবে না সেখানে ঘোরাফেরা করবে চিরকিশোরগণ তাদের দেখে মনে হবে যেন সোনালি বা রুপারি কাঁচের পাত্রে বিক্ষিপ্ত মণিমুক্তা জান্নাতিদের খাবার জান্নাতিদের খাবার হবে নানা রকম মাংস তিন ফলসহ আর অনেক রকমের মনের মতো ফল ফলাদি যেমন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন তারা সেখানে অর্থাৎ জান্নতে যা চাইবে তাই পাবে এবং আমার কাছে রয়েছে আরো অধিক জান্নাতের গাছ গাছালি জান্নাতের গাছগাছালির কাণ্ড হবে সোনালী রঙের আর পাতাগুলো হবে গাঢ় সবুজ পান্নার মতন এই গাছগুলোর একটি হলো তুবা বৃক্ষ এই গাছটি হবে অনেক লম্বা একটি গাছ জান্নাতিদের স্বরূপ এই গাছের ফলগুলি ঝরে পড়বে প্রতিটি ফলের তন্তু থেকে তৈরি করা যাবে ভিন্ন ভিন্ন রঙের ভিন্ন ভিন্ন বুননের সত্তরটি পাতলা অথবা পুরু রেশমি পোশাক পৃথিবীর মানুষ এত সুন্দর পোশাকের কথা কল্পনাও করতে পারবে না অথচ জান্নাতিগণ নিজেদের ইচ্ছে মতো এইসব পোশাক যত খুশি পড়তে পারবেন এই গাছগুলোর আশেপাশে এসে জানাতিগণ সমবেত হবেন এবং পৃথিবীর জীবনের নানা মধুর স্মৃতিচারণ করবেন তাদের প্রতিটি সুখ স্মৃতি স্মরণ করার সাথে সাথে আল্লাহ এক বিশেষ শীতল বায়ু প্রেরণ করবেন এই বাতাসে দূরে উঠবে তোবা গাছের প্রতিটি শাখা জানাতের আরেকটি গাছের নাম হল সিদ্ধাতুল মুন্তাহা। আল্লাহর আরস্যের নিচে অবস্থিত এটি একটি বিশাল বৃক্ষ এই গাছের নিচ থেকে প্রবাহিত হবে চারটি নহর গাছটিকে ঘিরে থাকবে আল্লাহ নূর এবং অসংখ্য ফেরেস্তাব এখানে অবস্থান করবেন সৈয়দ উ ইব্রাহিম আলহালাম তার আশেপাশে থাকবে সেই সব মমিন বাবা মায়ের সন্তান যারা শিশু বয়সী মৃত্যুবরণ করেছিল ইব্রাহিম আলাহ সাল্লাম এইসব শিশুদের নিজ সন্তানের মতো লালন পালন করবেন এই গাছের প্রতিটি পাতায় লেখা থাকবে আল্লাহর সকল সৃষ্টির পরিচয় যাদের সঠিক পরিচয় খোদ আল্লাহ ছাড়া আর কারো জানা নেই এছাড়া জান্নাতে পৃথিবীর পরিচিত সব রঙের সব স্বাদের ফল গাছও থাকবে আল্লাহ বলেন হে নবী সাল্লাম যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে আপনি তাদেরকে এমন ভেজতে সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে তখনই তারা বলবে এত অবিকর সেই ফলই যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে জানাতের ফলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল তিন আঙুর আনার কলা সবুজ খেজুর এবং বরই যেসব ফল তালা দুনিয়া সৃষ্টি করেছেন সেই সব ফল জানাতেও থাকবে জান্নাতের চাবি কাঠি জান্নাতের চাবি হল রসুল্লাহ আর এই চাবিটির ধাপ হলো সৎকর্ম সৎকর্মের মাধ্যমে প্রকৃত অর্থে এই চাবিটি কার্যকর হয়ে ওঠে জান্নাতে প্রথম প্রবেশকারী জান্নাদের সর্বপ্রথম প্রবেশ করবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাম তিনি প্রবেশের পর সকল মোমিনদের জন্য সুপারিশ করবেন অতপর মোমিনগণ একে সকলেই জান্নাতে প্রবেশ করবেন জান্নাতের প্রবেশ পথ জান্নাতে প্রবেশের জন্য আটটি বাব অথবা প্রবেশপথ রয়েছে প্রবেশ নাম হলো বাবু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এটাকে বাবু তাওবা বলা হয়ে থাকে বাবু সালাত বাবু সাওম এটাকে বাবু রায়ানো বলা হয় বাবু জাকাত বাবু সাদাকা, বাবু হজ ও উমরা বাবু জিহাদ এবং আত্মতারক্ষার বাব জানাতের স্তর জান্নাতের অনেকগুলো স্তর রয়েছে সর্বশ্রেষ্ঠ স্তর নিচে অবস্থিত যার নিচ থেকে প্রবাহিত হয় জান্নাতের প্রধান চারটি স্রোত ধারা দুধের নহর মধুর নহর শরাবের নহর এবং পানির নহর জান্নাতুল ফিরদাউসের স্থানগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হল মাকামুল উসিলা এটা হচ্ছে আমাদের প্রিয় নবী সৈয়াদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাহসাল্লামের বাসস্থান কেমতের দিন কেউ যদি কোনো সুপারিশ প্রার্থনা করে তবে তার জন্য শুধু মোহাম্মদ সাল্লাহস্লামের সুপারিশ গ্রহণ করা হবে জান্নাতী মানুষের শরীর আল্লাহ তালা জান্নাতে মানুষদের প্রেরণ করবেন তাদের আদি পিতা আদম আল ইসলামের অবয়ব দিয়ে এবং তাদের শরীর হবে সব ধরনের অবাঞ্চিত মুক্ত জান্নাতিদের শরীর হবে ষাট হাত দীর্ঘ বয়স থাকবে ৩৩। শারীরিক সৌন্দর্য হবে ইউসুফ আল ইসলামের মতো তাদের হৃদয় হবে আয়ুব আল ইসলামের মতো আর ভাষা হবে মোহাম্মদ কথা বলবেন আরবি ভাষায় আল্লাহ জান্নাতিদের দান করবেন সব ধরনের মানবীয় গুণ এবং সবটুকুন সৌন্দর্য তারা কখনো বৃদ্ধ হবেন না চিরকাল হয়ে থাকবেন টকবুকে যুবক জান্নাতী রমণী জান্নাতের রমণীরা হলেন আল্লা তালার এক বিস্ময়কর সৃষ্টি আনত নয়না হুর তাদের সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহতালা বলেন তারা যেন প্রবাল ও পদ্মরাগ সদস্য রমণী অন্য আরো একটি সুরায় আল্লা তালা বলেন যেখানে থাকবে আনন্দনয়না হুরগণ আবরণে রক্ষিত মতির ন্যায় আল্লা তালা বলেন যেন তারা আবরণের সুরক্ষিত ডিম জান্নাতি রমণীগণ হবেন শ্যামল সজীব কমল মুসিন ত্বকের অধিকারী সুন্দরী নারী তাদের কেউ যদি পৃথিবীতে একবারও কি মারত তবে নিমিশে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যেত জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহ তালার দিদার বা সচককে আল্লাহকে দেখতে পাওয়া এ বিষয়ে আল্লাহতালা পবিত্র কোরআনে বলেছেন যেদিন অনেক মুখামণ্ডল উজ্জ্বল হবে তারা তাদের পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে জান্নাতীগণ যখন আল্লাহ রাবুল আলমিনকে দেখতে পাবে তখন খুশিতে তাদের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠবে রসুল সাল্লাহ ইরশাদ করেন জান্নাতীগণ যখন জানাতে প্রবেশ করবে তখন আল্লাহ আল্লাহতলা তাদেরকে বলবেন তোমরাকে চাও যে আমি আমার অনুগ্রহ আরো বাড়িয়ে দিই তারা বলবে আপনি আমাদের করে দেননি আমাদের জানাতে প্রবেশ করাননি এবং জাহান নাম থেকে মুক্তি দেননি এরপর আল্লাহ তালা আবরণ তুলে নেবেন আল্লাহর দর্শন চেয়ে অধিক পছন্দনীয় জিনিস আর কিছুই তাদের দেওয়া হয়নি হে আল্লাহ আমরা আপনার কাছে প্রার্থনা করি আপনার সন্তোষ এবং কামনা করি জান্নাত